Hello guys, it's me Nowsad Bro. Welcome to my new another vlog. আজকে ব্লগ তৈরি করতেছি প্যারিস রোড থেকে যাবো আমার বন্ধুর ফোন কিনতে। বন্ধু এখনো ফোন কিনতে পারে না, এই জন্য ওই যে পানিতে ডুবে মরতে লাগছে। ওই যে দেখেন ছিল মরতে বলছিল যে এখানে মরবে, হ্যাঁ, কিন্তু এখানে তো ডুববে না, ও সাঁতার পারে। ভাই প্যারিসের ভিউ, ওয়াও। আপনারা দেখেন আর বন্ধুরে কেন মোবাইল কিনে দিতে হবে, মোবাইল না কিনে দিলে আজকে সে মারা যাবে বাইকে অ্যাক্সিডেন্ট করে। দেখেন আপনি, দেখেন, ওই দেখেন বাইক অ্যাক্সিডেন্টে মারা যাবে সে, বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যাবে আজকে বলতেছে। ভাই আপনি কি ফোনের অভাবে বাইক অ্যাক্সিডেন্টে মারা যেতে চাচ্ছেন? বাইক অ্যাক্সিডেন্টে মারা যেতে চাচ্ছেন আপনি?
এত কেন বাউলি?
ভাই তো বন্ধু যখন অত পাগলামি করতেছে তো তাকে তো ফোন কিনে দিতেই হয়। তো বাসায় আসছি, বাসায় এসে ওর মা বাবারে বোঝায় টাকা পয়সা নিয়ে বের হলাম আবার ফোন কেনার উদ্দেশ্যে। তো এখন যাইতে হবে বাইকের তেল তুলতে। তো চলে যাইতেছি রাজাপুর তেল পাম্পে। আমাদের রাস্তাটা ধরে গোডাউন, এটা মুলাডুলি গোডাউন। এখানে আবার ব্যাঙে মুতলেও পানি জমা যায় ভাই, এখানে অনেক পানি, বৃষ্টি পড়ছিল হালকা, তো পানি এখানে অনেক। যাইতেছি তো রোডে উঠে পড়ছি। রোডে উঠে দেখি ভাই আকাশটা অনেক সুন্দর। তো আকাশে দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তো আকাশটা দেখতে দেখতে আগাতে লাগলাম। আগাইতে আগাইতে মুলাডুলি আমবাগান ছেড়ে চলে এলাম মুলাডুলি রেলগেট। এটা হলো মুলাডুলি বাজার রেলগেট। তো রেলগেট পার হয়ে আগাইতেছি। আমাদের রেলগেটটা অনেক সুন্দর, সবসময় মানুষজন থাকে। এটা পার হয়ে যাইতেছি। এখানে আমার ভাইস্তা মাইরা দিতে লাগছিল, পার হলাম, সেটাও পার হয়ে আসছি। এটাকে দেখলেন মরতে গেছিল, তো সেই ছেলেটাকে এখন ফোন কিনে দিতে যাচ্ছে আমি, সাথে আমার ভাইস্তে। চলো আমরা তিনজন বের হলাম, একটু লুক দাও। ও বা ও বা
বন্ধু যাবো হাই রোড যাবো নাকি? তাহলে এমডি ঢোক, দেড় বিলান এমডি ঢোক। পারো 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 পারো।
হাত মারি দিই।
দেখতে সোনার নাগর গো,
পাল্টে গেল।
নিশ্চয় যায় জানের উপর।
কোন বাগাতে ওরে।
কয়টা বাজে রে?
বাধা দিতে কি 7টা তো বাজাই।
মুরব্বি মুরব্বি,
আরে মুরব্বি,
রাত হয়ে গেছে না, দিনে বাজাইলে সাড়ে সাড়ে টাঙি যাওয়া যায়। এখন রাতের বেলা রাস্তা দেখা যায় ওভাবে, বোঝা যায়।
ওই রাস্তায় এখন দাঁড়াই। ওরে বাবা যে।
একটা গ্যাপ গ্রুপ দিচ্ছি।
ও ব্রো, তুমি হ্যালো গাইজ বলতেছো। ওই যে পার হইতেছে রাধাপুর বাজার। তো আমাদের মুলাডুলি রাধাপুর সব কাম শেষ করে তেলমেল তুলে আমরা রাধাপুর বাজার ছেড়ে, মুলাডুলি বাজার ছেড়ে চলে যাচ্ছি ঈশ্বরদীর উদ্দেশ্যে। তো ঈশ্বরদীর উদ্দেশ্যে যাইতে যাইতে রাতই হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে সব। তো আমরা যাইতেছি ঈশ্বরদীতে। ঈশ্বরদীর ভাই রাস্তা আর এখানকার যা ভিউ, আকাশটার ভিউ দেখা ভাই আমি পুরাই অবাক। এত সুন্দর লাগতেছিল আকাশটা সন্ধ্যার দিকে যাইতে লাইগা। তারপরে উপরে একটু ভিডিও করলাম, ভালো লাগলো দেখা। তো আবার রওনা দিতেছি ঈশ্বরদীর উদ্দেশ্যেই। ঈশ্বরদী 30 টাকার বার্গার ভাই, 30 টাকার বার্গার পাওয়া যায় ঈশ্বরদী, সেইখানেও যাব। তো 30 টাকার বার্গার খাবো আমরা, দেখা যাক আমাদের কপালে 30 টাকার বার্গার আছে নাকি। থাকলে ভাই 30 টাকার বার্গার খাবো গিয়ে, 30 টাকার বার্গার দেখবো কেমন, অনেক ভাইরাল 30 টাকার বার্গার ভাই। ফেসবুকে ঢুকলে ভাই শুধু 30 টাকার বার্গার, 30 টাকার বার্গার, ঈশ্বরদী 30 টাকার বার্গার। তো আমরা ওইখানে যাইতেছি, বন্ধুর ফোনটা কিনবো, ফোনটা কিনে সেইখানে যাব। এই ঈশ্বরদীর রাস্তা ভাই এত ভিড় ভাই, কি এ বলবো, রাত্রে অনেক জাম। এই যে আপনারা দেখতে পারতেছেন কেমন জাম। এটা আরআরপি তে ঢোকার রাস্তাটা আর কি, হাসপাতাল রোড পার হয়ে যে রাস্তাটা আরআরপিতে যাওয়ার, সেই রাস্তাটাতে আছি বর্তমান। তো সেই রাস্তাটি পার হয়ে যাইতেছি আমরা আরআরপিতে ঢোকার উদ্দেশ্যেই। অনেক জাম ভাই, কি বলবো, যাওয়ার জন্যই। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তারপরে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, সবাই দেখবেন, ভালো লাগবে। শেষে ভাই অনেক বিনোদন আছে, অনেক মজা আছে, সবাই দেখতে থাকেন পুরা ভিডিও।
গ্যারেজের মামাটা বলতেছে যে আজকে শুক্রবার ছুটির দিন, এর জন্য অনেক মানুষ আসছে, এর জন্য এত বাইক। তো আমরা ওখানে থেকে এসে বললাম বাইকটা গ্যারেজ করে আর আরপিতে ঢুকতেছি ফোন কিনতে। তো আমার ভাইস্তে কি বলে শুনেন আপনারা।
আজকে ভাই ঈশ্বর দিতে আসতে লাগি জাম তুলতে তুলতে যাচ্ছে হইল না তো।
ফাইনালি আইসা বললাম আর ভাইকে নিয়ে এদিকে ভাই মনে কেমন। ফাইনালি আইসা বললাম ফোন নিতে।
না।
চলে আইসা পড়ছি। ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ফোন দিছিলাম আপনি আমি। ভাইয়ের সাথে কথাবার্তা বলে আসলাম। ভাইয়ের দোকানে সবকিছু পাওয়া যায়, ফোনের কাপ ডিসপ্লে, গরিলা, ফোনের যাবতীয় এক্সেসরিজ সব কিছু পাওয়া যায় ওখানে। যা কিছু লাগে সব কিছু নিতে পারবেন ওখান থেকে, খুবই কম দামে পাওয়া যায়। তো সেখান থেকে আসলাম, আমরা কথাবার্তা বলে আসছি একটি শোরুমে। তো সেখানে আসতেছি, শোরুমটার নাম হলো ক্রাই, যে সামনে দেখা যাইতেছে। তো এই শোরুমে ঢুকতেছি, আমার বন্ধু ফোন পছন্দ করে রাখছে, তো সেই ফোনটি দেখতেছে আমার বন্ধু, দেখেন। যাক শেষে মৃত্যু থেকে বাইরে আইছে আমার ভাই। আনবক্সিং করে ফেলাম নাকি?
হবে না, দাঁড়ান।
মৃত্যুর হাত থেকে বাইরে আছে আজকে, জুলাই ডুবে আর মনে নাই। দেখি সেকেন্ড টাচটা আমি করি, বের করো।
<laughs>
তো ফোনটা ফাইনালি আনবক্সিং হয়ে গেল। আনবক্সিং করার পরে ফোনটার গন্ধ খুঁজতেছিলাম আমি। ফোনটার গন্ধটা এত সুন্দর লাগে নতুন ফোনটার, ওয়াও ভাই কি বলবো আর, তা বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগে গন্ধটা।
তো ফোনটা অন করলাম, অন করতেছি। তো ফোনের সেট আপ টেট আপ করে দিবে। ফোনটা আমার ভাইস্তে নিল, ভাইস্তে আমার ফোনটা আনবক্সিং করছিল, I think আনবক্সিংও করছিল, I think অনও করছিল, সেই অন করছিল। তো আজকে এটাও অন করতেছে ওই। তো অন টন করতেছে এদিকে, ভাই ওদিকে সব কিছু লেখালেখির কাজ চালাইতেছে, গ্যারান্টি ওয়ারান্টি সব লিখতেছে।
গ্যারান্টি ওয়ারান্টি
7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ডিসপ্লে বাদে, ডিসপ্লে বেশি বাদে। নাম কি হল ভাই?
নাম মুন্না।
Phone number 875 69 69 3।
তো আমাদের ফোনটি পছন্দ হয়ে গেল, ফোনটি নিয়ে নিলাম। তো ওরও পছন্দ হলো, টাকা গুনতেছে, টাকা পয়সা গুনে টুনে ওরা দিতেছে। তো আরে এতক্ষণ আমি বড় বন্ধু বন্ধু বলতেছিলাম, সে আসলে আমার ছোট ভাই, এলাকাতেই বাড়ি। তো সে আমাকে নিয়ে আসছে তার ফোনটা কিনতে, কারণ আমি এই ফোনটি চালাই, সে তার জন্য আমাকে আর কি নিয়ে আসছে ফোনটি কেনার জন্য, কেমন হবে না হবে শুনে টুনে তো ফোনটি নিল। ফোনটি আসলে ভালোই আছে, ক্যামেরাটা, এই ফোনের ক্যামেরা নিয়ে ভাই কিছু বলার নাই, ক্যামেরাটা জাস্ট ওয়াও। কারণ আমি এই ফোন দিয়ে ভিডিও করতেছি, এই ফোন দিয়ে এই ভিডিও চলতেছে, এই ভিডিওটা কিন্তু এই ফোন দিয়ে হয়েছে, মোটোরোলা ফিউশন 50 দিয়ে, ঠিক আছে? মোটোরোলা ফিউশন 50 দিয়ে ক্যামেরার ভাই 4K record চলে ভাই, ভিডিও ভাই কিছু বলার নাই, আপনারা দেখতেছেন ভিডিও কেমন ভাই। তারপরে সে ফোনের টাকা পয়সা গুনলো, টাকা পয়সা গুনে দিতেছে। আমি ফোনটাকে দেখাইতেছি ভিডিওতে, আপনাদেরকে দেখাইতেছি, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করা, তো আপনাদেরকে দেখাইতেছি ফোনটা। সে টাকা গুনতে খুবই ব্যস্ত, সে টাকা পয়সা গুনতে লাগলো। তো সে টাকা পয়সা গুনুক, আমার ভাইস্তে এদিকে ফোনটি দেখবে, তাকেও ক্যামেরাতে নিয়ে আসলাম, I think ভিডিওতে নিয়ে আসলাম। ফোনটার কালার কিন্তু খুবই সুন্দর, মেয়েদের ক্রাশ। ফোনটা ছেলেদের পছন্দ না হলে মেয়েদের অনেক পছন্দ হবে। আর ছোট ভাই সেও, তারও অনেক পছন্দ হয়েছে ফোনটা, সে ফোনটা দেখে অনেক ভালো লাগলো। আমার ভাইস্তেরও অনেক ভালো লাগলো। ফোন একটু জুমের সমস্যা ছিল, জুমটাও ঠিক করে দিবে ভাই, টাকা পয়সা গুনে নিক, তো ফোনটা ঠিক করে দেবে। আমাদের ফোন কিনা শেষ, তো টাকা পয়সা দিতেছি, টাকা পয়সা দিয়ে আমরা সবাই বের হব। বের হব বলতে আর আর পির উপরে যাব, এখন রুফটপসে যাব, রুফটপসে গিয়ে তারপর দেখা যাক। তো ভাই টাকা গুনে
ওকে ভাইয়া। আচ্ছা ভাই আছে। হ্যাঁ বন্ধু শোনো তুমি এবার ফাইনালি মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নিয়ে আইছি আমার বন্ধুকে, যে মরতে লাগছিল ঝুলাতে।
তো ফোন কিনা শেষ, ফোন কিনা শেষে এখন ফোনের গরিলা ব্যাক কভার সব কিছু লাগাইতে হবে। তো গরিলা লাগাতে চলে এলাম সেই বড় ভাইয়ের দোকানে। বড় ভাইয়ের দোকানে এসে বড় ভাই ফোনটি দেখতেছে, ফোনটি কেমন হলো বড় ভাই দেখে টেকে বললো কি ভালোই হয়েছে ফোন। তো ফোনটি দেখে সে গরিলা লাগানোর প্রসেসিং চলতেছে। আমার বন্ধু কি করে দেখেন, তা দেখে ভাই আমারই হাসি চাপলো ওর কাণ্ড দেখে। তো এখানে প্রোটেক্টর লাগাইতেছে আর কি, কাপ ডিসপ্লে গরিলা লাগাইতেছে। তো গরিলা লাগানোর প্রসেসিংটা দেখেন সবাই, অনেকেই জানেন না কেমন করে লাগাই, তো এটা দেখেন কেমন হলো, লাগাচ্ছে কেমন করে সেটাও দেখেন আপনারা। তো গরিলা লাগাইতেছে, এদিকে গরিলার এখানে আটা দিল, আটা দিলে দিয়ে এসে এখন গরিলাটা আর কি উপরে দিবে। দেখতে থাকেন কি কি করে। তো গরিলার কাগজটি তুলে গরিলাটা নিল হাতে ভাই, হাতে নিয়ে যে মুছতেছে, দাগ মাগ আছে নাকি সবকিছু মুছে টুছে নিতেছে। কারণ ভাই আগে একটা ভাই লস খাইছে, আগে একটা লাগাইতে লাগছিল ওইটা ভাঙা গেছে, তো এটা আর একটা লাগাইতেছে, এর জন্য ভাই একটু খুবই সাবধানে লাগাইতেছে। এমনিতে অনেক সাবধানে লাগায় ভাইয়ের এখানে। এখানে গরিলা ব্যাক কভার যা কিছু লাগে এখানে আসবেন, খুবই কম দামে সব কিছুই পাবেন। ভাইয়ের ব্যবহারও অনেক ভালো, সবাই এখানে আসবেন, এসে খুবই কম দামে জিনিস পাবেন, সব কিছু পাবেন এখানে। তো গরিলাটা লাগিয়ে দিল, এখন হিট মিট দিবে, হিট দিয়ে তো আমরা যাব রুফটপসে, রুফটপসের উদ্দেশ্যে যাব। যে ভাই দেখতেছে চারদিকে লাগছে নাকি, তো দেখা টেখা শেষ করতেছে ভাই, সবকিছু দেখলো যে হয়ে গেছে, তো সবকিছু তুলে তো হিট দিতেছে। আমাদের ওখানকার সকল কাজ শেষ, ভাইয়ের থেকে বিদায় টিদায় নিয়ে এসে বললাম আমরা যাবো এখন রুফটপসে। তো লিফটের নিচে অনেক ভিড়, তো উপরে যাইতেছি সুপার শপের ওখানে লিফটে থেকে উঠবো আমরা, আর রুফটপসে চলে যাব। সুপার শপে এসে পড়ছি, আমার ভাইস্তের অনেক তাড়া, সে হেঁটেই পার হয়ে গেল, আমরা আসতেছি ধীরে ধীরে। তো ভাইস্তে বলতেছে উপরে যাবে নাকি, তারপর বললাম হ্যাঁ আমার ছোট ভাই ফোন কিনছে তো সে টিপ দিবে, তো যাইতে হবেই। তো আমরা চলে যাইতেছি রুফটপসের উপরে। রুফটপসে গিয়ে ভাই পরে ভিডিওটি আবার দেখাই।
তো ভাইয়া
আরে বৃষ্টি পড়তেছে।
এদিকে আয়, দেখি নতুন মনে।
তো ওখানে বাচ্চারা খেলা করতেছে, এখানে আমি আর আমার বন্ধু খেলা করতে লাগলাম নতুন ফোন দিয়ে। তো খেলা করতে লাগে দেখে এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল, ভিতরে পানি পড়তেছে, রুফটপসের উপরে পানি পড়তেছে, উপরে কিছু নাই এত দূর, তো এদিকে পানি পড়তেছে, ওদিকে আবার সুন্দর। তো ওদিকে যাইতেছি, ওদিকে পানি পড়তেছে না, ওদিকে যাইতেছি, বসার কোনো জায়গা ভাই, একটা জায়গা ভাই নাই বসার ভাই। তারপরে কি আর করব, চারদিক দিয়ে ঘুরতেছি আর দেখতেছি কোথাও বসার জায়গা টায়গা আছে নাকি। আর যেহেতু ভিডিও করতে আসছি তো ভিডিও তো করতে হবেই, তো ভিডিও করতেছি চারদিকে ঘুরে ঘুরে।
চারদিকে দেখুন। আশা করি ভাই আপনাদের দেখা শেষ হয়েছে। তো আমারও শেষ। নিচে আসলাম, নিচে বৃষ্টি পড়তেছে, তো আপনারা বৃষ্টিটা এনজয় করুন, বাকি কথা পরে বলতেছি, ঠিক আছে? এই সেই ভাইরাল 30 টাকার বার্গার। তো 30 টাকার বার্গার খাইতে আইছি ভাই, 30 টাকার বার্গার খাওয়ার সময় শেষ। এখন খাইতে হবে 50 টাকার বার্গার, কারণ সেটি সকাল সকাল বানিয়ে সন্ধ্যার আগে শেষ করে ফেলে সেটি। তো রাত হয়ে গেছে, সেটি শেষ। তো এখন 50 টাকার বার্গার আছে, সেটাই বানাইতেছে। তো সেটা বানানোর প্রসেসিং চলতেছে। অনেক ভিড় ভাই, কি বলবো। তো অত ভিড়ের ভিতরে আমরা পেয়ে গেলাম তিনটা। তো তিনজন তিনটা নিয়ে নিলাম, আমার ভাইস থেকে দিলাম, আমার ছোট ভাইরে দিলাম। তো ওরা দুইজন দুইটা নিল, আমি একটা নিলাম। বললাম কি এদিকে আয়, ওদিকে বৃষ্টি পড়তেছে, তো এদিকে আসে খাওয়া দাওয়া করে আমার ভাইস্তে বাইক নিয়ে বের হয়ে গেল। তো আমাদের এখানে সব খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরাও শেষ। তো আমরা এখন সবাই চলে যাব বাসার উদ্দেশ্যে, কারণ রাত অনেক হয়ে গেছে। তো বেশি রাত করব না, সবাই বের হয়ে যাইতেছি। তো ভিডিওটি দেখতে থাকুন। আর ঈশ্বরদী শহরের রাস্তাটা দেখতে থাকি রাত্রে। রাত্রে কেমন লাগে রাস্তাটি দেখেন, অনেকেই দেখেন না, আবার অনেকেই দেখছেন রাত্রে। রাত্রে যারা চলাফেরা করেন না তারা আর কেমনে দেখবেন ভাই, যারা চলাফেরা করেন তারা তো দেখছেন, যারা চলাফেরা করেন না তারা ঈশ্বরদী শহরের রাস্তাটা দেখুন কত সুন্দর লাগে ভাই। তো রাস্তাটির ভিউ দেখতে থাকুন আপনারা।
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া।
প্রেমের নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনের মাঝে জাগালো আরো আরো চাওয়া।
আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না, ও মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।